Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 29শে জানুয়ারি বুধবার, আর এখন বাজে 10টা। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বাবা ওইদিকে রান্না করছিল, বাবাকে সবজিগুলো কেটে দিয়ে এসে মশলাগুলো কেটে দিয়ে হাত মুখ ধুয়ে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে আসলাম। এটা জাস্ট কটা দিন থেকে খাচ্ছি, কটা দিন বললেও ভুল হবে, প্রায় 10 দিন মতো হয়ে গেল। এখানে আছে আমলকি, বিট আর হচ্ছে গাজর, তিনটে জিনিস একসাথে কেটে মিক্সচারে পেস্ট করে এটাকে ছেঁকে নিয়েছি। খেতে বেশ সুন্দর লাগে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি পিঙ্ক সল্ট, আর হ্যাঁ লেবুও আছে, একটা গোটা পাতিলেবু। কটা দিন থেকে এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট, কারণ আমার স্কিনের অবস্থা ভীষণ খারাপ। ভাবলাম যে এতদিন বাইরে থেকে আমি আমার স্কিন কেয়ারটা করেছি, এবার ভেতর থেকে করা দরকার। তো সেই কারণেই এটা দেখি কতদূর কী হয়, আর ডাক্তার তো দেখাচ্ছি। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট, হ্যাঁ গেস্টও বলা যেতে পারে, মানে আমার খুব কাছের একজন মানুষ, আমার ফ্রেন্ড আসছে আমাদের বাড়িতে। তো আমার এটা মনে হয় যে কারোর বাড়িতে তুমি ঘুরতে যাওয়ার থেকে তোমার বাড়িতে যদি কেউ আসে দেখবে আনন্দটা অনেক বেশি লাগে। তো ও প্রায় অনেক দিন থেকে আসবো আসবো করছিল, কিন্তু ওর সময় হচ্ছে তো আমার হচ্ছে না, আমার হচ্ছে তো ওর হচ্ছে না। যেহেতু এই কদিন আমি খুব ব্যস্ত, আর এই কদিন ব্যস্ত থাকবো, তাই ওকে বললাম যে তুমি আর দেরি করো না, আসবে যখন বলছো তাড়াতাড়ি চলে এসো। তো ও ট্রেনে উঠে গেছে, বহরমপুরে নামবে বোধহয় 10:30 কি 11টায় বললো আমাকে। বাট তার আগে আমার কাজ আছে, আমার মেকআপের কাজ আছে দুটো, যেতে হবে। তো ওই কাজের সাথে সাথে যদি ডোমকলে চলে আসে তাহলে ওখান থেকে তোকে আমি পিক আপ করে নেবো, নইলে কোনো টোটো পাঠিয়ে ওকে বাড়ি নিয়ে আসতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ঠোঁটগুলো লাল হয়ে গেছে, ঠিক আছে চলো রেডি হয়ে বেরোবো।
তো আজকে আমার কাজের লোকেশান ছিল ডোমকলেই। কটা দিন থেকে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আশেপাশেই হচ্ছে, তো খুব বেশি যাওয়া আসা করতে আমার প্রবলেম হয় না। দূরে হলে সত্যি কথা বলতে সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে একটু প্রবলেম হয়। তো আজকে হচ্ছে ওর ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি, সেই কারণে এত সাজুগুজু। এটা অবশ্য আমার বান্ধবীর বৌদি, বান্ধবীও সাজবে একটু পরে, আগে ওর বৌদিকে সাজিয়ে নিচ্ছি। সাজানোর পর ওর বৌদিকে আরও বেশি সুন্দর লাগছিল। আর খোপাটা দেখো পিছন থেকে কি সুন্দর লাগছে।
কাজ করতে করতে অর্ধেক কাজ হয়েছে। এই তো মেকআপ করতে এসেছিলাম গো, তো ডলি এর মধ্যে চলে এসেছে, এখন আমি ডলিকে আনতে যাচ্ছি। না এখনো হয়নি, আমার একটা বান্ধবী আসছে, ওকে আনতে যাচ্ছি, দিয়ে এসে আবার কাজ করবো। তো আমি এখন বাস স্ট্যান্ডে আসলাম, আর ও এসে এসে মিষ্টির দোকানে ঢুকেছে। কি বলছে? চলো বলছি, আমার আর দুটো মেকআপ ছিল, একটা মেকআপের সব, একটা মেকআপ কমপ্লিট আর একটা মেকআপের হেয়ার আছে। তুমি একটু আমার সাথে বসবে না বাড়ি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো তাহলে ব্যাগটা দাও এখানে।
আমার শরীর খারাপ লাগছে না।
তো ডলিকে ওখান থেকে পিক আপ করে আমি আবার আমার কাজের লোকেশানে এসে কাজ শুরু করে দিয়েছি।
অ্যাকচুয়ালি ওরও একটু কষ্টই হয়েছে বলতে পারো, কারণ অত দূর থেকে জার্নি করে আসার পর বাড়িতে গিয়ে যদি একটু রেস্ট নিত তাহলে হয়তো ওর ভালো হতো। বাট আমি ওকে যখন বললাম তখন ও বললো যে না, ওর অসুবিধা হচ্ছে না। অসুবিধা হলেও কিছু করার ছিল না, কারণ আমার কাজটা হওয়ার মুহূর্তেই ছিল আর কি। আমি ভাবলাম তাহলে একবারে কাজ শেষ করে ওকে নিয়ে আমি বাড়ি চলে যাব। তো এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, আমরা অনেক দিনের আমাদের মানে বন্ধুত্ব বলতে পারো। সে প্রায় 11 থেকে, হ্যাঁ, এক টিউশনে আমরা পড়তাম।
তো ডলি আমাদের বাড়িতে প্রথমে এসে আমাদের বাড়িতে না গিয়ে আমার কাজের জন্য ওকে আমি ওখানে বসিয়ে রেখেছি, ও বসে আছে। আর এই যে, আর এই যে আমার বান্ধবী, কোন দিকে লাইট আছে রে? দাঁড়া, এই দিকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রিয়া, আমরা কি সপ্তমী বলে ডাকি, আমি ও সপ্তমী বলেই চিনতাম। তো আজকে হচ্ছে ওর বৌদির অ্যানিভার্সারি, তাই এসেছে। আর প্রোগ্রামটা দিনের বেলাতে। আর তুই আমার থেকে কত লম্বা রে। হ্যাঁ ডলি, বোর লাগছে নাকি?
না না, আমার মেকআপ এসব দেখতে ভালো লাগে।
ও Finally Dolly অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো, অনেকদিন পর সরি বললে ভুল হবে, এই প্রথম এসেছে, প্রথমবার এসেছে, কিন্তু অনেক কবার বলার পর ওর সময় হয়তো আমার হয় না, আমার হয়তো ওর হয় না, তো ফাইনালি আজকে সময় হয়েছে।
প্রথমবার।
তো চলো, বেচারি টায়ার্ড, অনেক দূর থেকে এসেছে, এদিকে কাজ আছে, তাহলে ঠিকই।
আমরা আবার শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো। বিকেলবেলা এমনি কোথাও একটা যাবো খাট।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা বাড়িতে না গিয়ে এখানেই খেতে বসে গেছি উইদাউট ইনভিটেশন।
আবার উইদাউট ইনভিটেশন আমি খাচ্ছি।
হ্যাঁ না, আমার তো এটা ঠিক আছে, আমি যেখানেই কাজে যাই খেয়ে আসি, বাট এটা কোনো না না এটা না না অকওয়ার্ডের কিছু নেই, কারণ আমার সাথে ধরো কোনো অ্যাসিস্ট্যান্ট যায় বা কেউ যায়, সেও তো আমার সাথে খাবে, তুমি আমার সাথে এসেছো না।
আমার একটু অকার। হ্যাঁ,
যেমন ব্যাপারটা কি, তোমার বাড়িতে কেউ গেস্ট যাচ্ছে, তোমার অথচ অন্য কোথাও ইনভাইট আছে, তুমি তো গেস্টকে বাড়িতে ফেলে রেখে তুমি একা যেতে পারবে না, সবাই নিয়েই যায়, এটাই স্বাভাবিক।
ওটাই নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এইমাত্র বাড়ি আসলাম, আর ডলিও এসে এখনো ফ্রেশ হয়নি, মা ওইদিকে জল গরম করছে, ও স্নান করবে, তো ওকে রেখে আমাকে যেতে হচ্ছে, কারণ আজকে না গেলে আর সময় পাচ্ছি না আমি, আমার কাছে এত সময়ের অভাব, মানে তোমরা।
আর তোমাদের তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি, কোথায় কাজ আছে। কাজ আছে বলেছি, কিন্তু কোথায় কাজ আছে তোমাদের বলাই হয়নি। অ্যাকচুয়ালি আমি আর বাবা এখন যাচ্ছি আমাদের বহরমপুরের যে কৃপাময়ী মন্দিরটা আছে, এর আগে দীপ্তর সাথে যে মন্দিরে এসেছিলাম সেইখানেই পুরোহিতের সাথে কথা বলতে। এর আগে তো আমি দু তিনবার এসে কথা বলে গেছি, এবার ভাবলাম যে বাবাকে নিয়ে যাই, বাবাকে নিয়ে গিয়ে একটু কথা বলে নিই। তো এখানে কথাবার্তা কমপ্লিট হওয়ার পর আমরা চলে যাই বাড়ি।
এখন বাজে 7:40, কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আয়নাতে দেখা যাচ্ছে ডলিকে। হ্যাঁ, তো আজকে তো এসে ডলি আসা পর্যন্ত ডলিকে সেভাবে সময় দেওয়া হয়নি, তবে রাত্রে থেকে পুরোই ফ্রি। তো সন্ধ্যাবেলায় আমি তো ছিলাম না, মা, হ্যাঁ মায়ের সাথে আরো ভীষণ গল্প করছে এখনো, ওই যে বাবার সাথে মায়ের সাথে বসে বসে সব এখন খাওয়া দাওয়া চলছে।
তুমি সময় না দিলে অসুবিধা হচ্ছে, জিজ্ঞেস করো।
তো মা সন্ধ্যাবেলায় যে মুড়ি মাখিয়েছিল, মটরশুঁটি, গাজর, ধনেপাতা সব কিছু দিয়ে। আর এখন আমি আর বাবা বাজার থেকে পেঁয়াজি আর জিলিপি নিয়ে আসলাম, এখন ওটাই সবাই মিলে খাওয়া হচ্ছে। আর মা এদিকে রসুন ছাড়াচ্ছে।
এসেও বাড়িতে এসেও অনেক কটাই মানে তাড়াহুড়ো করে কাজ হলো। আর কালকে বোনলেস চিকেন নিয়ে এসেছিলাম বলে ভুল হবে, আমি 1 কেজি মাংস নিয়ে এসেছি, মাংসর মধ্যে শুধু সলিড পিস দিয়েছে। তবে সলিড পিস তো খেতে ভালো লাগে না, তাই ওগুলো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে এখন সব ম্যারিনেট করতে দিলাম সব মশলাপাতি দিয়ে। এগুলোর এখন পকোড়া হবে। আর বাবাকে সবাই ভিডিওতে দেখলে না শুধু একটাই কমেন্ট করে, তোমার বাবা তো পুরো হিরো। হ্যাঁ, সবাই একই কমেন্ট করে। আমার বাবাকে সেদিন উলুবেড়িয়া থেকে আসছিলাম, যেদিন অনেক কষ্ট হয়েছিল বাড়ি আসতে, সেদিন বাসে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছিল। বান্ধবী বলছে তোর বাবা কোথায়? আমি বাবাকে দেখালাম, বলছে এটা তোর বাবা, মনেই হচ্ছে না। এইরকম সবার রিয়াকশন হয়।
রিয়াকশনটাই আলাদা হয়ে যায়।
আর সব সময় টুপি ওরম মাথায়।
বাবা না, এটা ছেলে।
তো ওই ঘরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই ঘরে আসলাম, একটু ডলির সাথে গল্প করব। তো ডলি এসে আমার ওই যে জামা কাপড়গুলো আছে ওইখানে ওগুলো দেখছিল, মানে জামা কাপড়গুলো সেল করছিলাম না, ওখান থেকে কটা জামা কাপড় বেঁচে গেছে আর কি, ওই দেখছিল। তো দেখতে দেখতে হঠাৎ করে বললো আমার জন্য গিফট নিয়ে এসছে। এই দুটো নিয়ে এসছে, বাট একটা আমার জন্য, মানে ও দুটো নিয়ে এসছে বলতে গেলে কোনটা পছন্দ, যেটা পছন্দ সেটা আমার। তো এইটা আমার পছন্দ হয়েছে,
আমিও দোকানে ওটাই পছন্দ করেছিলাম হ্যাঁ, আর এটাও আমার পছন্দ, মানে এটা আমার পছন্দ, মানে দোকানে বলেছি যদি প্রিয়াঙ্কা দি না না তাহলে আমি নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার।
যে আমি এটা পছন্দ করব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না ও বের কর, এই জিনিস দুটো বের করার সময় বলছে যে আমি জানি তোমার হিজিবিজি ডিজাইন পছন্দ না, সিম্পলে পছন্দ। তো হ্যাঁ এটা না, এটাও যে খুব একটা খারাপ লাগছে সেটা না, আমার চোকার অনেক আছে বুঝলে, এবার সেই কারণে ভাবছি এইটা যদি আমি নিই, নিচ দিয়েও পরতে পারবো, আবার চোকার ভাবেও পরা যাবে।
এটাও ভালো লাগবে। হুম,
এটা বেশ সুন্দর লাগছে দেখতে। Thank you.
Welcome. আমি এই কানের দুটো নিয়ে এসেছি,
কার জন্য?
আমার মায়ের জন্য নিয়ে এসেছি, তোমার জন্য
ও মায়ের জন্য?
পড়বে তো।
হ্যাঁ আমার মা কানগুলো সুন্দর লাগছে।
মানে যে দোকানে আমি জিনিসপত্র কিনি অনেক মাল আছে, ওই দোকানটা কালকে বন্ধ ছিল, দিয়ে অন্য একটা দোকান থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ মা বোধহয় পরবে না, আমি পরবো, কারণ মা আবার বলে যে আমার এখানে লাগে। ও অ্যাকচুয়ালি মায়ের প্রবলেম হচ্ছে মায়ের কান কাটা আছে, এবার এই টাইপের টপ পরলে না ওটা ঝুলে যায়, সেই কারণে মা এই এরকম কানের পরে না, এই বাউটি কানের পরে।
ও, তোমারই হয়ে যাবে এটা।
বাট কানের না না ঠিক আছে, এই শাড়ির সাথে বেশ ভালো লাগবে এই কানেরগুলো, বেশ সুন্দর লাগছে।
এটা মনে হয় তাও তোমার থেকে বড় হয়ে গেছে তাহলে। আমি নিয়ে এসেছি, ছোটো ছোটোই নিয়ে এসেছি, আমি জানি ছোটো ছোটো
Thank you. মানে এটা মাকে দেবো, মায়ের হাতে দেবো, বলবো তোমার জন্য নিয়ে এসছে, বাট আমি ইউজ করবো।
তো চিকেনটা তো অনেকক্ষণ হলো ম্যারিনেট করতে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে। এখন চলো এক এক করে ভেজে নিই। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা লোহার কড়াই। কড়াইটা কিন্তু একদমই ছোট্ট, ভিডিওতে হয়তো একটু বড় মনে হচ্ছে, মানে আমার একটু বড় মনে হচ্ছে, বাট আদৌ এত বড় না।
কড়াইটা অনেকটাই ছোট। মায়ের সেদিন বাজারে গিয়ে হঠাৎ কি মনে হলো কি জানি, আমাকে মা বলল চলো একটা ছোট্ট লোহার কড়াই আমাকে কিনে দেবে। প্রথমে তো সেটা বললো না, প্রথমে বললো আমি একটা জিনিস কিনবো, আমাকে কিনে দেবে, মানে বাচ্চারা যেরকম করে আবদার করে সেই রকম করে বলছে। দিয়ে পরে গিয়ে লোহার কড়াইটা নিয়ে এসছে, বলছে এবার থেকে এতেই রান্না করে খাবো। আর এই যে এইদিকে ডলি লিওকে নিয়ে তো মানে কোলে নিয়ে আদর করতে চাইছে, বাট ও আর কি, ও তো ওর মতেই থাকে, মানে ও যে যাই হোক না কেন কাউকে পাত্তা দেয় না, এরকম একটা ব্যাপার। ওই হচ্ছে সর্বে সর্বা। কেউ যদি ওকে একটু আদর করতে যায় না, কোনো রকমভাবে যাবে না। তো ওই রকম একটু জোর করে নিয়েছিল, ব্যাস।
গরম গরম পকোড়া খাবো, গল্প করব, ডলি কাজ করবে, ডলির একটু কাজ আছে। আমারও ভিডিও এডিট করতে হবে, ভিডিও এডিট করা হয়নি আজকে। রাত্রে রান্নার চাপ নেই, আজকে দুপুরবেলায় ডলের জন্য রান্নাবান্না করা হয়েছিল আমাদের বাড়িতে, এবার ওখানে তো খাওয়া হয়ে গেল, তো সব কিছুই আছে, শুধু রাত্রে গরম গরম ভাতটা করে নেবো ব্যাস, তাহলেই হয়ে যাবে।
11টা 10টা 59 বাজে, আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো। এখন স্কিন কেয়ার চলছে, মাস্ট যেটা রাত্রিবেলায়। আমার এই ময়শ্চারাইজারটা ফুরিয়ে গেছে।
যত ঠান্ডাই হোক স্কিন কেয়ার করতে হবে।
তবে ভেবো না যে ময়শ্চারাইজার ফুরিয়ে গেছে বলে অর্ডার করিনি, অর্ডার করেছি নতুন, এটা একদিনও খুলিনি, সিল খুলিনি। তবে এটা একদম শেষ পর্যন্ত ইউজ করে তবে আমি ওটা ইউজ করবো।
এটা কোন কোম্পানি?
এটা বায়োডার্মা।
বায়োটিকের? বায়োডার্মা।
এইটুকু ময়শ্চারাইজারের দাম আইডিয়া করতে পারছো কত? 1100 টাকা।
আমি মাখবো না।
এইটুকু ময়শ্চারাইজারের দাম 1100 টাকা, ডাক্তার দিয়েছে আমাকে,
আমাকে এটা দিতে আমি মাখলাম, ওইটা আমাকে ডাক্তার দিয়েছে।
সেই কারণেই তো ওই এরকম করে করে মাখছি ভাই।
কি করবো?
1100 টাকা দাম তো এর।
একটা কাজ করে মিডিল কেটে ফেলো,
হ্যাঁ মিডিল দিয়ে কাটবো এবার। এর মধ্যে কত আছে দেখো, কতদিন হয়ে যাবে আমার ময়শ্চারাইজারটা, শুধু শুধু আমার এক সপ্তাহ বেশি চলে যাবে।
ওই জন্য বললাম কাটতে। এখনো এক সপ্তাহ বেশি চলে যাবে।
হ্যাঁ সবাই আমার থেকে কত লম্বা, আমি একমাত্র বেটে। দেখো ডলি আমার থেকে কত লম্বা, অনেকটা, একটু না, আমি ওর বোধহয় কাঁধ পর্যন্ত।
আমি তো একটু লম্বাই, আমি স্বর্ণালী থেকেও লম্বা। স্বর্ণালী তো আমি দেখলাম সেবারে গিয়ে ছোট,
হ্যাঁ স্বর্ণালীর থেকেও তুমি লম্বা। আমি সবার থেকে বেটে। আমার ওদের পাশে দাঁড়ালে আমাকে একদম ভালো লাগে না, কেমন কেমন লাগে।
এরকম ভাবে দাঁড়াতে হবে।
তো যাই হোক চলো, এখনো জামাগুলো পরে পরে দেখছি এখন আবার কোন কালারটা বেশি ভালো লাগছে, এটা।
আমি এখন কনফিউজ যে কোনটা বেশি ভালো লাগছে, নাকি ওইটা রেডটা।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।
ওকে তোমরা হয়তো অনেকে চিনতে পারবে যারা আমার ডেইলি ব্লগ দেখো, তবে একবার বলে দিই, ওই যে ওর বার্থডেতে ওদের বাড়িতে আমি দুবার গেছিলাম। একবার ঘুরতে গিয়ে সবুজ দ্বীপে নিয়ে গেছিলো কাকিমা, ওই ব্লগটা তো হয়তো দেখেছো।
হুম,
আমার বেশ মজা লেগেছিলো তোমাদের ওই ছোট্ট নৌকোর ওপর, ওই নদীর ওপর দিয়ে আসা, গঙ্গার ওপর দিয়ে ওইটা। হ্যাঁ ঘন্টা নড়িয়ে নড়িয়ে আসছে। আর এর আগের বার যখন গেছি, আগের বার বলতে লাস্ট বার যখন গেছিলাম ওর বার্থডেতে, ওই যে মনে পড়ে দ্বীপ, সেপ্টেম্বরের দ্বীপ তো আমাকে সেই ভিজতে ভিজতে গিয়ে নিয়ে আসে ওর বার্থডেতেই।
সেপ্টেম্বরে।
তো চলো দাঁড়া।